এবারে আমরা জানব সাধারণ দৈব চয়ন কি। সাধারণ দৈব চয়নকে ইংরেজিতে বলে simple random sampling. Simple random sampling হচ্ছে একটি নমুনা বাছাই করার পদ্ধতি, যেখানে প্রত্যেকটি নমুনাকে বাছাই করার সম্ভাবনা সমান। অর্থাৎ আপনার জনসমষ্টির ভেতরে যতগুলো উপাদান আছে সেখান থেকে তো আপনি কিছু নমুনা বাছাই করবেন। তো আপনি যে নমুনাটাই বাছাই করুন সেই নমুনাটার বাছাই হওয়ার সম্ভাবনা সমান, অর্থাৎ জনগোষ্ঠীর যে কোনো সদস্যই আপনার নমুনায় আসতে পারে এবং প্রত্যেকের আসার সম্ভাবনা সমান। এটি হচ্ছে সিম্পল ড়্যান্ডম স্যামপ্লিং। তো সিম্পল ড়্যান্ডম স্যামপ্লিং এর জন্য আমাদেরকে যেটি করতে হয় সেটি হলো যে জনগোষ্ঠীর প্রত্যেকটি সদস্যের একটা ক্রমিক নাম্বার দেওয়া হয়। আমরা একটা উদাহরণের কথা চিন্তা করি। ধরি আপনার কাছে অনেকগুলো বই আছে, আপনার কাছে 20টি বই আছে এবং আপনি সেই বইগুলোর মধ্যে থেকে আপনি 5টিকে দৈব চয়নের মাধ্যমে বাছাই করবেন। 8, 9 এবং 10। একইভাবে আমার এখানে 20টি বইয়ের ছবি আঁকছি। 3, 4, 15, 16, 17, 18, 19 এবং 20। তো আমাদেরকে যেটি করতে হবে, আমাদের প্রত্যেকটি বইকে একটি করে নাম্বার দিতে হবে। 6, 7, 8, 9 এবং 10। এবং এটিকে বলা হয় স্যাম্পলিং ফ্রেম। অর্থাৎ আপনার জনগোষ্ঠীর মধ্যে যতগুলো উপাদান আছে প্রত্যেকটিকে একটা করে নাম্বার দিতে হবে।
এরপরে আপনাকে
1 থেকে 20 এর মধ্যে যে কোনো, that is randomly আপনাকে করতে হবে কি, যে কোনো 5টি সংখ্যা বেছে নিতে হবে এবং সেটি কম্পিউটার আপনাকে করবে। ধরা যাক আপনি যে নাম্বারগুলো পেলেন সেগুলো হচ্ছে আপনি পেলেন আপনার বাছাইকৃত নাম্বারগুলো হচ্ছে, বাছাইকৃত সংখ্যাগুলো হলো ধরা যাক 6, 12, 11, 9 এবং 19। ধরা যাক এই 5টি নাম্বার আসলো। তাহলে এই 5টি হচ্ছে আপনার নমুনা। এরপর আপনি করবেন কি, এই যে ক্রমিক নাম্বারগুলো দেওয়া আছে যে বইগুলোতে, সেই বইগুলো আপনি বাছাই করবেন। দুঃখিত, 5 হবে না আসলে, 5 তো আমাদের স্যাম্পলে নাই, আমাদের স্যাম্পলে আছে 6, 12, 11, 9 এবং 19। আমরা এভাবেই তাহলে দেখা যাচ্ছে যে আমরা 20টি বই থেকে এভাবেই 5টি বই দৈব চয়নের মাধ্যমে বেছে নিলাম। তো আজকের লেকচার এখানে শেষ। এই আজকের লেকচারের শেষে আপনি নিচের দিকে খেয়াল করবেন শিক্ষক.com ওয়েবসাইটের এই আজকের পাতায় যে নিচের দিকে একটি নমুনা জরিপ এর একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে গিয়ে ফর্মটা একটু অনুগ্রহ করে ফিল আপ করুন। আমরা এভাবেই উপাত্ত সংগ্রহ করছি এবং এই উপাত্ত সংগ্রহের মাধ্যমে এই উপাত্ত দিয়ে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং এই উপাত্তই আমরা এই কোর্সে বিভিন্ন সময় ব্যবহার করব।